নমস্কার, তোমাদের সকলকে স্বাগত জানাই শিক্ষণীর তরফ থেকে একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা করব MCQ solve on articles. আমি তোমাদের ইনস্ট্রাক্টর বিদিশা ব্যানার্জি একটি নতুন ভিডিওতে। আচ্ছা, আজকের ভিডিওতে আমরা যেটা করব, আজকের ভিডিওতে আমরা কিছু previous years question answer solve করব, প্লাস আরো কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সও তোমাদের জন্য এনেছি। তো আমি এক একটা কোয়েশ্চেন রিড আউট করবো, তোমরা একটু গেস করার চেষ্টা করবে যে আনসারটা কি হতে পারে, আর তারপর তো আমি আছি তোমাদের সঠিক উত্তর বলে দেওয়ার জন্য। সঠিক উত্তর শুধু বলবো না, আমি তোমাদের এটাও বলবো যে বাকি উত্তরগুলো কেন সঠিক নয়। ওকে, আচ্ছা চলো তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমাদের ফার্স্ট কোয়েশ্চেনটা দেখে নাও। ওকে, সবাই দেখতে পাচ্ছ, he was looking for dash job that would allow him to travel around dash world. Okay, তো কি বলতে চাইছে, উনি একটি এমন চাকরি খুঁজছিলেন যেটির দ্বারা উনি সারা ওয়ার্ল্ড ঘুরতে পারবেন, তাই তো? আচ্ছা, এবার দেখো এখানে কোনো কিন্তু পার্টিকুলার জবের কথা বলেনি, বলা হয়েছে এমন একটি চাকরি, এমন একটি চাকরি মানে এরকম যে কোনো চাকরি হতে পারে যেটার দ্বারা উনি ট্রাভেল করতে পারবে through out the world. Okay, কোনো পার্টিকুলার আমাদের জবের কথা বলা হয়নি। পার্টিকুলার জবের কথা যখন বলা হবে না, মানে কোনো ডেফিনেট সেন্স যখন আমরা পাবো না, তখন আমরা কি করব, ইনডেফিনিট আর্টিকেল ইউজ করবো, রাইট? আমাদের আর্টিকেল কোন রকম হয়, ইনডেফিনিট হয় আর ডেফিনেট হয়। তো ইনডেফিনিট আর্টিকেলের মধ্যে আমরা কি পাই, একটা পাই এ পাই, একটা পাই an, রাইট? আর ডেফিনিটের মধ্যে আমরা পাই the. তো এটা কি আমাদের ইনডেফিনিট আর্টিকেল। আর দেখো জে দিয়ে শুরু হয়েছে, তাই জন্য আমাদের an দেওয়ার কোনো প্রশ্নই নেই, সেই জন্য আমাদের এই আনসারটা হয়ে যাবে a job, যে কোনো একটা জব যেটার দ্বারা উনি সারা ওয়ার্ল্ড ট্রাভেল করতে পারবে। তো he was looking for a job that would allow him to travel around dash world. এবার ওয়ার্ল্ড কটা আছে, ওয়ার্ল্ড তো একটা ওয়ার্ল্ডেই আমরা থাকি, right? The earth. Okay, so ওয়ার্ল্ডের আগে আমরা সবসময় দা কথাটাই ইউজ করি, দা মানে আমাদের ডেফিনেট যে আর্টিকেল আছে সেটাই আমরা ইউজ করি। তো আমাদের ফার্স্ট আনসার হয়ে যাবে, ফার্স্ট আনসার হয়ে যাবে আমাদের he was looking for a job that would allow him to travel around the world. Okay, around the world. তো option A would be the correct answer. তোমাদের মধ্যে কজন এটা সঠিক গেস করতে পেরেছিলে বলো? ওকে, তো চলো নেক্সটটায় যাই আমরা। নাম্বার 2, এটা দেখো আমাদের মাধ্যমিক 2001-এ এসেছিল, তো খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটা একটা PYQ তোমরা বলতে পারো, previous year question. Okay, now next is this.
দেখতে পাচ্ছ সবাই? দেখো, dash great deal has been said and written about dash gypsies. Okay, এবার আমি তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে দিই। যখনই গ্রেট ডিল কথাটা দেখবে তখনই তার আগে কিন্তু আ হবে, a great deal. Okay, a great deal has been said and written about dash gypsies. এবার দেখো জিপসিসটা কি হয়? জিপসিস একটা পার্টিকুলার সেকশন বলতে পারি, একটা পার্টিকুলার কমিউনিটি বলতে পারি, একটা পার্টিকুলার সেকশন অফ পিপলকে বলা হচ্ছে। সেই জন্য যখন পার্টিকুলার সেকশনকে বলছি তখন আমি তার আগে কি লাগাবো, তখন আমি তার আগে কি ইউজ করব? তার আগে আমি the use করব, রাইট? তো দেখো কোন অপশনে আছে সেটা, a great deal আছে, a great deal has been said and written about the gypsies. So again আমাদের option A would be the correct answer over here. Next up, the transport minister has constituted dash one man committee to look for the demand of transport operators for dash increase in fares. দেখো খুব মন দিয়ে পড়ো, কোয়েশ্চেনটা একটু টুইস্টেড আছে। ট্রান্সপোর্ট মিনিস্টার কি করেছে? একটি ওয়ান ম্যান কমিটি তৈরি করেছে। এবার তোমরা অনেকেই কনফিউজ হয়ে যাবে এই জিনিসটাতে। ও দিয়ে শুরু হয়েছে, তোমরা ভাওয়েল, ভাওয়েল মানে an, কিন্তু না, এক্ষেত্রে কিন্তু an হবে না। কেন? দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে কথাটা আছে, এই যে দেখতে পাচ্ছ আছে আমাদের কি ওয়ান ম্যান, ওকে, এই কথাটা দেখতে পাচ্ছ ওয়ান ম্যান। তো কিভাবে ও এর উচ্চারণটা হচ্ছে দেখো, ও এর উচ্চারণটা এইভাবে হচ্ছে যে ওয়া, ও এর উচ্চারণটা কিন্তু ও এর মতো হচ্ছে না, কিভাবে হচ্ছে ওয়া, ওয়া মানে ডাব্লিউ এর মতো হচ্ছে, রাইট? ডাব্লিউ এর মতো হচ্ছে। তো ডাব্লিউ এর মতো যখন হবে, ডাব্লিউটা কি? ডাব্লিউটা কনসোনেন্ট, রাইট? তো কনসোনেন্টের আগে আমাদের কি বসাতে হয়? অফকোর্স কনসোনেন্ট সাউন্ডস এর আগে আমাদের কি বসাতে হয়? আ বসাতে হয়। দেখো তাহলে এটা হয়ে যাবে the transport minister has constituted a one man committee to look for the demand of transport operators for dash increase in fares, for the increase in fares. তো কোন অপশনে এ আর দা আছে দেখো তো, অপশন সি তে আছে, রাইট? তো অপশন সি দিয়ে ফেলো। ওকে, আচ্ছা নেক্সট চলে আসি, নেক্সট চলে আসি আমরা কোয়েশ্চেন নাম্বার 4 এ। তোমাদের দেখিয়ে দিই, এটাও কিন্তু আমরা নিয়েছি দেখো 2006 থেকে, মাধ্যমিক 2006 এ কিন্তু এটা এসেছিল।
বুঝতে পারছো? সমস্ত কোয়েশ্চেনই কিন্তু আমরা তোমাদের কাছে এমন ভাবে পৌঁছে দিচ্ছি যেগুলো তোমাদেরকে আর নতুন করে রিসার্চ করতে না হয়, তোমরা একদম সবকিছু রেডি পেয়ে যাচ্ছ, তোমাদের শুধু করতে হবে প্র্যাকটিস। আর আমি ক্লাসে যেগুলো বলছি সেগুলো মাথায় একটু রাখতে হবে। ওকে, চলো, the disappearance of Subhash Chandra Bose on August 18, 1945 remains still dash unsolved mystery. এটা খুব সোজা, unsolved। দেখো ইউটা কিন্তু আমাদের ইউ এর মতো প্রনাউন্সিয়েশন দিচ্ছে না, ইউটা আ প্রনাউন্সিয়েশন দিচ্ছে, রাইট? You এর প্রনাউন্সিয়েশন কিরকম হচ্ছে? আ এর মতো। তো ইউ এর প্রনাউন্সিয়েশন যখন ইউ এর মতো হয় না, ওকে, আ এর মতো হয়, তখন আমরা অ্যানি ইউজ করি। আর যখন ইউ এর প্রনাউন্সিয়েশন you এর মতো হয় তখন কি বলি? তখন আমরা আ বলি। ওকে, ভেরি গুড। চলো, তো this will be option number B. দেখো এই যে ইউ এর প্রনাউন্সিয়েশনটা কিরকম এখানে হলো, ইউ এর প্রনাউন্সিয়েশন কিন্তু আ এর মতো হলো। ওকে, চলো দেখি নেক্সট দেখি, এটাও আমাদের নেওয়া হয়েছে, দেখো 2007 থেকে নেওয়া হয়েছে। দেখো, excuse me, January 24, 1984 was a memorable day in Subhas's life. She was, sorry, Shubha's life. She was back on dash stage. She was back on a stage and stage তো কখনোই হবে না, কি হয়ে যাবে অপশন আমাদের number C, that is the stage. Okay, নেক্সটটাও নেওয়া হয়েছে আমাদের 2011 এর পেপার। এটা দেখো, dash tigress captured in the Sundarbans on May 10 had to be brought to dash Alipur Veterinary Hospital for treatment. এবার দেখো, খুব মন দিয়ে দেখো, টাইগ্রেস তোমরা দেখে ভাববে যে এটা তো একটা কমন নাউন, টাইগ্রেসটা কি টাইপের noun? Common noun, right? Common নাউনের আগে তো আমাদের কি হয়, একটা আ বসিয়ে দিই আমরা, কিছু না চিন্তা করে আমরা এ বসিয়ে দিই। কিন্তু দেখো এখানে কি বলছে, সেন্টেন্সটা ভালো করে পড়ো। Tigress captured in the Sundarbans on May 10, একটা পার্টিকুলার ডে বলে দিয়েছে, একটা পার্টিকুলার জায়গা বলে দিয়েছে, আর সেই দিনে যেই টাইগ্রেসটাকে ক্যাপচার করা হয়েছিল, সেই পার্টিকুলার দিনে যেই টাইগ্রেসটা ক্যাপচার করা হয়েছিল সেই টাইগ্রেসটার কথাই বলা হয়েছে, সেই টাইগ্রেস পার্টিকুলার একটা টাইগ্রেসকে বলা হচ্ছে, সেই কারণে আমাদের কিন্তু এটা আ টাইগ্রেস কখনোই হবে না। ওকে, যেই টাইগ্রেসটা মানে এটা পার্টিকুলার টাইগ্রেস বলছি, তো সেই জন্য দেখো শুরুতে অপশনের শুরুতে কোথায় দেওয়া আছে, এইতেও আছে, সিতেও আছে, তো বিতে তো আ আছে, তো বিটা আগেই আমি কেটে দেবো। ওকে, আমি তোমাদের শিখাচ্ছি কিভাবে ক্যান্সেল আউট করে তুমি কারেক্ট অপশনে পৌঁছাতে পারো। ঠিক আছে, ধরো তুমি কোনো সময় কারেক্ট আনসারটা জানো না, একদম কনফিউজ হয়ে যাওয়ার, পাজলড হয়ে যাওয়ার কোনো ব্যাপার নেই, তুমি জানো কোন আনসারগুলো একদমই হতে পারে না, ঠিক আছে, তখন তুমি খুব ইজিলি কারেক্ট আনসারে পৌঁছাতে পারবে। তো আমি একটা আনসার যখন কেটে দিলাম, দেখো 25% আমি বাদ দিয়ে দিলাম, বাকি 75%-এর মধ্যে এবার আমি ডিসাইড করবো। পরেরটা ডিটাও দেখো শুরু হয়েছে আ দিয়ে, আমি কেটে দিলাম। আচ্ছা, এবার আমি দেখবো এ আর সি এর মধ্যে কোনটা কারেক্ট হয়। তোমাদের জাস্ট আমি বোঝানোর জন্য এটা করছি। আচ্ছা, আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো তো বললাম কি the দিয়ে আমাদের শুরু হবে, এটা আমরা জানি। আচ্ছা, এবার দেখো to be brought to dash Alipore Veterinary Hospital for treatment. Okay, তো আলিপুর ভেটেরিনারি হসপিটাল আবার একটা পার্টিকুলার হসপিটালের নাম বলে দিচ্ছে। ওকে, এটা জেনারেল একটা কোনো হসপিটাল বলেনি, কিন্তু জেনারেল কিছু বলে দেয়নি যে টেকেন টু the hospital বা taken to the veterinary hospital. প্রচুর ভেটেরিনারি হসপিটাল আছে, প্রচুর হসপিটাল আছে, তো কিন্তু পার্টিকুলার একটি হসপিটাল বললো, তো সেই জন্য আমাদের কি হয়ে যাবে, আবার আমাদের হয়ে যাবে ডেফিনেট আর্টিকেল। ডেফিনেট আর্টিকেল আমাদের হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আ আলিপুর বলেছে, তো এইটাও আমাদের হবে না। কি হবে তাহলে? দুটোই আমাদের দা হবে, কেন কি দুটোই পার্টিকুলারলি মিন করেছে, ঠিক আছে, সেন্টেন্সে কি বলতে চেয়েছে। নেক্সট, আচ্ছা এই সেন্টেন্সে কারো কোনো প্রবলেম নেই তো? যদি কিছু প্রবলেম থাকে কিন্তু আমাদের জানাবে অবশ্যই করে কমেন্ট সেকশনে, নয় আমি বা আমাদের টিমের কেউ তোমাদের কাছে রিপ্লাই নিয়ে, সঠিক রিপ্লাই নিয়ে পৌঁছে যাবে। ওকে, তো নেক্সট আমাদের দেখো এটাও এসেছিল 2011-এ, খুবই ইম্পর্টেন্ট এই সেশনটা, আমি তোমাদের শুরুতেই বলেছি খুবই ইনফরমেটিভ। এবার দেখো dash students from dash neighboring school are going on an excursion to Darjeeling. তোমরা কিন্তু সেন্টেন্স পড়ে একটু আনসারটা ভাবার চেষ্টা করো। দেখো প্রথমে আমি তোমাদের একটু গাইড করে দিচ্ছি। প্রথমে কি বলেছে? স্টুডেন্টস বলেছে, স্টুডেন্টস বলেছে। আমরা জানি এ মানে কি হয়? একটি, an মানে কি হয়? একটি। কিন্তু এখানে কি আছে? কথাটা কি আছে? কথাটা আছে স্টুডেন্টস। ওকে, কথাটা আছে কি? স্টুডেন্টস। তো স্টুডেন্টস প্লুরাল, তাই তো? স্টুডেন্টস মানে হলো প্লুরাল। প্লুরাল কখনো এ an হতে পারে না, পারে কি? এ an হতে পারে শুরুতে? হতে পারে না। তো সিটাও কেটে দাও, ডিটাও কেটে দাও, ঠিক আছে? তো এবার আমরা 50-50 চান্সে আছি, বুঝতে পারলে? আবার আমরা 50-50 চান্সে চলে এসেছি। তো এবারে শুরুতে তো দেওয়া হবে, সেটা আমরা জানি, শুরুতে দেওয়া হবে। এবার দেখো, the students from dash neighboring school are going on an excursion to Darjeeling. তো স্টুডেন্টস ফ্রম একটা নেবারিং স্কুলে, নেবারিং স্কুলের স্টুডেন্টসরা যাচ্ছে এক্সকারশনে দার্জিলিং এ। তোমরা কেউ বলতে পারবে? তোমরা কমেন্ট সেকশনে কেউ একটু লিখে জানাও আমাকে যেটা কি হতে পারে, নেবারিং স্কুল না the neighbouring school? কারোর মাথায় কিছু আসছে? ওকে, চলো আমি বলে দিচ্ছি কি বলেছে। নেবারিং স্কুলের স্টুডেন্টসরা যাচ্ছে একটা এক্সকারশনে দার্জিলিং এ। ওকে, তো এখানে দেখো the students from a neighbouring school যদি আমি বলি, তার মানে নেবারিং স্কুল মানে কি আশেপাশের যে স্কুল হয়, প্রতিবেশী স্কুল হয়, ঠিক আছে, সেগুলোকে নেবারিং স্কুল বলে, ঠিক আছে। তো একটা নেবারিং স্কুলের স্টুডেন্টরা যাচ্ছে দার্জিলিং এর জন্য এক্সকারশন, ঠিক আছে, তাহলে সেটা মানে হবে। নেক্সট বলছে কি the students from the neighbouring school are going on an excursion to Darjeeling. Okay, যদি আমি এটা বলি তাহলে কি বোঝা যাচ্ছে যে আশেপাশে একটাই নেবারিং স্কুল আছে, ঠিক আছে, তাহলে কি বোঝা যাচ্ছে যে আশেপাশে একটাই নেবারিং স্কুল আছে। তো দেখো এই অপশনটা, এখানে যে দুটো অপশন আছে এটা খুবই আমি বলবো কনফিউজিং আছে, কিন্তু কি দুটোই আমি দেখতে পাচ্ছি যে দুটোই একদিক থেকে কারেক্ট হচ্ছে। তো দেখো তোমরা কোন অপশনটা দেবে এখানটা, the students from a neighboring school are going on an excursion to Darjeeling. Okay, এটাও এসেছিল 2012 এ, এটাও এসেছিল। আচ্ছা নেক্সট দেখো অল ড্যাশ গার্লস। আবার দেখো খুব ইজি, এটা শুরুটা কি হবে তোমরাই আমাকে বলো। এ আর an কখনোই হতে পারে না শুরুতে, তাই তো? গার্লস আছে তো, গার্লস আছে তো, তো কখনোই এ আর an হতে পারে না, তো শুরুতে আমাদের দাই হবে, আমরা জানি। এবার নেক্সটটা দেখি কি হবে। All the girls in this village have promised to fight against dash curse of child marriage. তোমরা সবাই এটা মনে হয় হিস্ট্রি বইতে পড়েছো, চাইল্ড ম্যারেজ হতো আগেকার দিনে, এখনো অনেক ভিলেজে হয়ে যায় চাইল্ড ম্যারেজ। তো এটা একটা অভিশাপ, কার্স মানে কি অভিশাপের মতো দেখি আমরা, কারণ ছোট মেয়ে, ছোট বাচ্চাদের যদি বিয়ে হয়ে যায় তারপরে তাদের আর উন্নতি করার সব সম্ভাবনাই, সব দরজাই বন্ধ হয়ে যায়। তো এটা একটা অভিশাপ, তো এটা একটা পার্টিকুলার অভিশাপ, ঠিক আছে। এর আগে অনেক কিছু ছিল, সতী ছিল, ঠিক আছে, তোমরা এগুলো সব হিস্ট্রিতে পড়েছো। তো এখানে আমি কি বলতে পারি তাহলে, আগেনস্ট the curse, মানে কি একটা পার্টিকুলার, আবার একটা পার্টিকুলার সেন্স আমরা এই সেন্টেন্সের মধ্যেও পাচ্ছি, সেই জন্য আমি কি দেবো এখানে, আমি এখানে the Dev. All the girls in this village have promised to fight against the curse of child marriage. A girls তো একদমই সেন্স হচ্ছে না, না এখানে, বুঝতে পারলে? ওকে, নেক্সট হচ্ছে India stormed into dash quarter finals of dash World Cup on Friday. দেখো এটা তো খুবই ইজি, তোমরা যারা খেলা দেখো তোমরা বুঝতে পারবে কোয়ার্টার ফাইনালস। আচ্ছা এখানে আমি একটা জিনিস একটু এক্সপ্লেন করতে চাইবো, কোয়ার্টার ফাইনালস কেন ফাইনালস বললো, ফাইনালস কেন বললো? যখন এরকম একটা কোনো পার্টিকুলার জিনিস হয় যেটা রেপিটেটিভলি হচ্ছে, যেমন ধরো আমি বলছি আমি আমার ফাইনালস এর জন্য প্রিপারেশন নিচ্ছি, ফাইনালস ফাইনালস কেন বলছি, আমি কি এটা সেকেন্ড বার ফাইনাল দিচ্ছি না, এই যে আমি যে কোনো একটা ক্লাসে পড়ি সেখানে ফাইনালটা বারবার হয়, কিন্তু প্রতি বছরে কিন্তু সেখানে ফাইনাল হয়, ঠিক আছে? প্রতি বছর যেসব ছাত্রছাত্রী আছে প্রতি বছর ধরো 6 থেকে যারা 7-এ আসবে তারা এখন ফাইনাল পরীক্ষা দিচ্ছে, আবার যারা 7 থেকে 8-এ যাবে তারাও আবার ফাইনাল পরীক্ষা দেবে। তো এই ফাইনাল জিনিসটা খুব রেপিটেটিভ একটা জিনিস, সেই জন্য কিন্তু আমরা ফাইনালের পরে এস অ্যাড করছি। আন্ডারস্টুড? তার মানে কিন্তু অনেকগুলো কোয়ার্টার ফাইনাল হচ্ছে না বা অনেকগুলো ফাইনাল হচ্ছে না, বুঝতে পারলে? আবার আরেকটা সেন্সে আমি তোমার আরেকটা এক্সাম্পলের সাহায্যে বলছি, ধরো আমি বলছি on Sundays I go to the church. On Sundays, Sundays কেন বলছি? কেন কি আমি প্রতি সানডেই যাই, ওকে? যেটা একটা রেপিটেটিভ একটা জিনিস, সেই ইনসিডেন্ট বা একটা ঘটনা, তো সেই জন্য আমি এখানে এসটা অ্যাড করছি, ওকে? তো এবার দেখো India storm into dash quarter finals কি হবে সবাই জানো, right? The quarter finals of dash World Cup. তো ওয়ার্ল্ড কাপ একটা পার্টিকুলার একটা কাপের কথা বলছে, যেমন অলিম্পিক্স, ওকে? তো সেই জন্য দুটোরই আগে কি হবে আমরা সবাই জানি, এটা খুবই ইজি ছিল, দ্য হবে, ওকে? এটাও দেখো এসেছিল 2016-এ। যে জিনিসগুলো বলছি প্লিজ একটু মাথায় রেখো, যাতে পরের ভিডিওতে আমি কোয়েশ্চেন করি আর আনসার তোমার থেকে পাই, তোমাদের সকলের থেকে। চল next, after the long drought dash rain finally came in dash afternoon, in dash late afternoon. কি হবে দেখো, after the long drought, drought মানে খরা, খরা মানে কি যখন একদমই বৃষ্টি হয় না, মাটি পুরো ফেটে যায়, এগ্রিকালচার করা মুশকিল হয়ে পড়ে, মানে আমাদের কৃষি কাজ করা, হ্যাঁ মুশকিল হয়ে যায় আমাদের চাষিদের জন্য ফসল ফলানো, যার ফলে আমাদের দেশের ইকোনমিও অনেকটা হ্যাম্পার হয়, হ্যাঁ মানুষ খেতে পায় না। তো ড্রট বললে অনেক দিন ধরে ড্রট চলার পরে বৃষ্টি এলো, ঠিক আছে? তো শুরুতে আমি এটাতে দিতে চাই নো আর্টিকেল, রেইন একটা ন্যাচারাল ফেনোমেনা, তো আমি এখানে শুরুতে দেব rain finally came in the late afternoon.
ওকে, চলো নেক্সট 10টা করে ফেলি। She is studying to become dash engineer at dash university known for its engineering. Engineering আগে কি হয়? ইঞ্জিনিয়ারিং আগে আমরা সবাই জানি an হয়, তো সেগুলোর শুরুতে an নেই, সেগুলো চট করে ক্যান্সেল আউট করে দাও তো, করে দিয়েছি। ওকে, তো she is studying to become an engineer at dash university known for its engineering. এবার দেখো ইউনিভার্সিটির আগে কি বসবে, এটা নিয়ে একটুখানি আমার বক্তব্য। কি ইউনিভার্সিটি তো এরকম বলেনি, একটা পার্টিকুলার ইউনিভার্সিটির নাম কিন্তু এখানে বলেনি, ঠিক আছে? আর এরকমও না যে একটাই ইউনিভার্সিটি আছে যেটা ইঞ্জিনিয়ারিং এর জন্য ফেমাস বা সব থেকে বেশি ফেমাস, এরকম কিন্তু এখানে কিছু সেন্স আমি পাচ্ছি না, ঠিক আছে? অন্তত দু তিনটে ইউনিভার্সিটি তো আছে যেগুলো ইঞ্জিনিয়ারিং এর জন্য ফেমাস, পপুলার, নোন যাই বলি, তো ঠিক আছে। তো সেই জন্য আমি যদি the university বলি, তার মানে একটা ইউনিভার্সিটিকে মিন করছি, কিন্তু আমি জানি না কোন ইউনিভার্সিটি এখানে বলেছে। আন্ডারস্টুড? তো এখানে আমি সেই জন্য কি দেবো, আমি the কিন্তু দেবো না। এবার দেখো তুমি এটা কি আমাকে বলতে পারবে, ইউনিভার্সিটির আগে ম্যাম বলুন আমাকে, ইউনিভার্সিটির আগে কেন আমি আ বসাবো? কেন কি এই অপশনটা তো আমি অলরেডি ক্যান্সেল করে দিলাম, কেন কি the university আমি দিচ্ছি না। এবার আ ইউনিভার্সিটি, you এর আগে কেন আ বসছে? কেন কি ইউটা you এর মতোই সাউন্ড করছে, তাই। ভেরি গুড। তো the answer would be option B. Okay, next up number 12. Okay, এটা খুব সোজা, আমি কিছু বলছি না। An apple a day keeps the doctor away. Keeps the doctor কেন হলো একটু বলে দিই, কেন কি ডক্টর বলতে একটা ডক্টরকে বোঝাচ্ছে না, ডক্টর বলতে সমস্ত ডক্টরের কমিউনিটিকে বোঝাচ্ছে, পুরো প্রফেশনটাকে বোঝাচ্ছে, বুঝতে পারলে? সেই কারণে ধরো আমি বললাম লায়ন, ঠিক আছে, বললাম টাইগার রোরস লাউডলি, মানে এখানে আমি একটা পার্টিকুলার টাইগারের কথা বলছি না, সমস্ত টাইগাররাই লাউডলি রোর করে, ওকে। তো সেক্ষেত্রে আমি পুরো টাইগারের সেকশন, পুরো টাইগারের স্পিসিসটাকে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে? সেই জন্য আমি কিন্তু the tiger বলবো, ওকে। তো সেইভাবে এখানে কেন ডক্টর, the doctor বলছি, কেন কি আমি সমস্ত ডক্টরের কথাই মিন করছি। তুমি যদি একটা অ্যাপেল খাও, তুমি সমস্ত ডক্টরের থেকে দূরে থাকবে, মানে তোমার ডক্টরকে দরকার পড়বে না। তো যখনই আমরা কোনো কমিউনিটিকে মিন করবো, অফকোর্স the use করবো। তো an apple a day keeps the doctor away. Next, <coughs> Do you go to dash work on Sundays? দেখো, Sundaysটা তোমাদেরকে একটু আগে বোঝালাম, সেই Sundaysটাই বলছে। Do you go to a work কখনো হয় না, an work তো একদমই হবে না, the work একদমই হবে না। আমরা work এর আগে অ্যাকচুয়ালি কোনো আর্টিকেল ইউজ করি না, তো it will be no article. Understood? Next up, number 14, we have a very good train service from here to the city center. Of course, place এর নাম মেনশন করে দিয়েছে, তো the হবে। ক্যান্সেল আউট করে দাও যেখানে শুরুতে the নেই। The city center, and many people go to dash work by train. আমি আগের সেন্টেন্সটাই বললাম যে ওয়ার্কের আগে আমরা কিছু ইউজ করি না, তো no article, it will be option C. Next, in dash afternoon dash wind increased and they found themselves in difficulties. In dash afternoon dash wind increased. Afternoon এ কি হলো? Wind increase হলো। Okay, and they found themselves in difficulties. কি হয়ে যাবে বলো? আচ্ছা, তো আমি হ্যাঁ তোমাদেরকে ক্যান্সেল আউট করে বোঝাচ্ছি আবার। ইন আ আফটারনুন কখনোই হবে না, তো the answer will be in the afternoon the wind increased and they found themselves in difficulties. Okay. Ruma looked at him and without a word, of course W এর আগে I হবে, without a word gave him a 10 rupee note. So it will be both a and a. Next, R. Peary was dash famous American polar traveler. A famous, of course, a হবে শুরুতে, a famous American polar traveler. He was the first, কেন কি একজনই তো হয় first, তো the first হবে of course. He was the first to reach the North Pole. So it will be a, a, the, the.
Number 18, I always wear sunglasses when I go to the beach. I go to the beach. The sun bothers me, bothers my eyes. So it will be both the and the. Number 19, দেখো, Sheila gave Soham dash some medicine. Some মানে কি? কিছু। Some মানে কি হয়? কিছু, ঠিক আছে? তো a মানে হচ্ছে একটা, ঠিক আছে? An মানে একটা। তো একটা কিছু মেডিসিন তো বলা যায় না ইংলিশে, বাংলায় হয়তো তুমি বলতে পারো একটা কিছু খেয়ে নে, এরকম টাইপের সেন্টেন্স, কিন্তু ইংলিশে এরকম হয় না। তো সাম মানে একটা পার্টিকুলার, সাম মানে একটা কোয়ান্টিটি, মানে কিছু, যেটা আমরা জানি না কতটা কোয়ান্টিটি, ঠিক আছে? তো এখানে কি মিন করছে? সাম মেডিসিন, কিছু মেডিসিন দিল, ঠিক আছে? তো এর আগে অ্যাকচুয়ালি কি হবে? নো আর্টিকেল। তো শুধু একটা অপশনই দেখো নো আর্টিকেল আছে, নো আর্টিকেল হবে। Some medicine and a piece of sugar. Okay, a piece, একটা piece of sugar. Next, before the interview, he felt an urge to double check everything. Sorry, sentence একটু ভুল আছে। Before the interview, he felt an urge, Uটা a এর মতো উচ্চারণ হচ্ছে, তো an হবে। He felt an urge to double check if everything was in order. If টা এখানে মিস হয়ে গেছে। If everything was in order, তো it will be number B. Okay, তো সবাই বুঝতে পেরেছো। Shikhoni-র তরফ থেকে ছিল এই ভিডিওটা তোমাদের জন্য। আশা করি তোমাদের জন্য এটি খুবই উপকারে লাগবে। ওকে, আর এরকম ভাবেই আমরা প্র্যাকটিস করতে থাকবো, আর তোমরাও এগুলো প্র্যাকটিস করো বাড়িতে, তোমরা এরকম আরো Articles প্র্যাকটিস করো যেন Articles-এ তোমাদের কোনো সমস্যা না থাকে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিও, ভালো লাগলে ভিডিওটাকে একটু লাইক করে দিও। Thank you, thank you so much. আর অবশ্যই সবার সাথে ভিডিওটি শেয়ার করে দিও, ঠিক আছে? যারা এই Articles যাদের দরকার আছে, তাদের সিলেবাসে আছে, এবং শুধু Articles অ্যাকচুয়ালি আমাদের মাধ্যমিকের জন্য বা স্কুলের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না, সমস্ত সেই শিক্ষার্থী যারা ধরো কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে, চাকরি প্রার্থী, সবার জন্য ইম্পর্টেন্ট হলো Articles. তো সবার কাছে ভিডিওটি পৌঁছে দাও। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।